আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম একটা ভিডিওর সাথে আপনাদের সামনে। তো ছোটো বড় সবাইকে অনেক আদর ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা শুরু করলাম প্রায় এখন বাজে সকাল সাড়ে আটটা নয়টার মতো। তো এখন ঘর বাসি যত কাজ আছে সবই করতে হইব। তো আমার হাতে একটু ব্যথা আছে, ব্যথাটা আসলে কমে নাই এখনও। অনেক চেষ্টা করার পরে ব্যথাটা কিন্তু কমতেছে না। প্রতিদিন মেরিল দিয়ে রাখি, ওষুধও খাইলাম, কিন্তু ব্যথাটা কমতেছে না। তো এই তো এখন আমার ঘরের সব গোছানো শেষ। তো এখন পাকের ঘরে অনেকগুলি কাজ আছে, সেগুলি করতে হইব। আসলে টুকিটাকি কাজ শেয়ার করা হয়, সব কাজ তো আর শেয়ার করা যায় না। আর সব কাজ শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। ছোট ভিডিও তাই তো মানুষ দেখে না, তোমরা দেখো না। তো আসলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখলে কিন্তু হয়, কিন্তু অনেকে দেখে না, অনেকে দেখে। যার যারা ভালোবেসে দেখে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই তো আমার গরুর মাংসটা বসাই দিছি। তো আজকে একটু ভিডিওটা স্পেশাল, স্পেশাল ভিডিও দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো এই তো এখন আমি গরুর মাংস বসাই দিছি। মাগরিবের মাগরিবের নামাজ পড়ার আগেই সব কিছু মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি। তো এখন বসাই দিয়ে নামাজ পড়ে এসে তারপর মাংসটা বসাইলাম। তো এই তো আমার ছোটো মেয়ে গেছে, মেয়েরা গেছে কেক আনতে। তো ওরা যে কেক আনবে, ওরা যে আসলে কেক আনতে যাবে সেটা আমি জানতাম না। তো এই তো এখন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো গ্যাস কিন্তু আসলে ওরকম নাই, তো তারপরেও একটু কিছু করার চেষ্টা। গ্যাসের জন্য আসলে আরও বেশি কিছু করা যায় না, তারপরে একটু টুকিটাকি চেষ্টা করি। তো রান্নাবাড়া একটু তাড়াতাড়ি করার চেষ্টা আছে, দুলাভাইকে একটু খাবার দিয়ে আসবো। তো আমার দুলাভাইয়ের জন্য তোমরা অনেক অনেক অনেকে দোয়া করছো, তো প্লিজ তোমরা সবাই ওনার জন্য দোয়া করবো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যেহেতু বয়স্ক মানুষ আর প্যারালাইসের মানুষ, ওনার অনেক কষ্ট। ওনার কষ্ট আসলে কেউ ভাগ করে নেওয়ার মতো, ওনার যেরকম কষ্ট আমার আপারও অনেক কষ্ট, কারণ তার সব কিছু করে দিতে হয়, উনি সব কিছু বিছানাই করে। ওনারও কষ্ট, ছেলে মেয়েরও কষ্ট, আমার আপারও খুব কষ্ট। তো আল্লাহ পাক যেন তারা তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি। তার এই তো তোমাদের ভাই আসছে অফিস থেকে, তারে এখন দিলাম খাবার। তাই কী খাবার দিবে এখন আর, যেহেতু নয়টা বেজে গেছে। তো ঘরে ছিল পাকা আম, সে আম দিয়ে তার মুড়ি দা মাখায় দিলাম। তো উনিও খাবে, আলিফ ইয়ামিনও খাবে। তার এখানে আমি পোলা চালটা কিন্তু অনেক আগে ধুয়ে রাখছি। আর পোলা চালটা কিন্তু আগে ধুয়ে রাখলে চা পোলাওটা কিন্তু ঝরঝরা হয়, সুন্দর হয়। তো এই থেকে আমি পোলাওটা বসাইছি, কিন্তু গ্যাস নাই ওরকম, তারপরে বসানোর চেষ্টা করছি, কারণ আমার তো দুলাভাইকে খাবার দিতে হইব। তার পোলাও রান্না করতে করতে তো খালাম খেলাম একটু চা, কারণ মাথা ব্যথা করতেছে, একটু চা খাওয়ার পরে পোলাওটা বসাইলাম। তো বসাইতে বসাইতে আমি ভাবছি কি হাঁড়িটার ভিতরে হয়ে যাবো, কিন্তু হাঁড়িটা হয়ে গেছে ছোটো, চালটা একটু বেশি হয়ে গেছে। তারপরে যাক আলহামদুলিল্লাহ যেভাবে হয়েছে। তো এই তো আমার পোলাওটা কিন্তু এখন আস্তে আস্তে হইতেছে। পোলাও কিন্তু আসলে ঢিম জালে হয় না, এটা কিন্তু পরিমাণ মতো গ্যাস প্রয়োজন হয়, কিন্তু নাই কি করার আর, তো যেটুকু আছে ওইটুকুর ভিতরে কাজ সারতে হয়। তো এই তো রান্নাটা শেষ। তো এখন আমার দুলাভাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছে, এখন আমাকে তা আমার আপার বাসায় দিয়ে আসতে হবে সেই খাবারটা। তো আমি আগে এশার নামাজ পড়ে তারপর তার আগে খাবারটা দিয়ে আসলাম। তো এই তো আমার মুরগির মাংস পাতলা লাল লাল ঝোল। তো ঝোলটা কিন্তু আমি অত একটা রাখি নাই, আমাদের ঘরে ঝোল তেমন একটা পছন্দ করে না। তো সাথে ভর্তা আছে।
তো এই তো ইয়ামিন এখানে দুষ্টামি করতেছে, আর ইয়ামিন সে তার নানাকে ফুল দিয়ে আসতেছে। তো এই তো সে তো খুব দুষ্টামি করতেছে। তো একটা ফুলেরই আমি দিলাম তোমার ভাইয়ারা, তোমার ভাইয়া দিল আমাকে। তো আসলে ছেলে মেয়ের একটু ভালোবাসে আমরা কিন্তু অনেকটা খুশি। আসলে ছেলে মেয়ের কাছে কিন্তু আমাদের ওরকম কিছু আহামরি চাওয়া পাওয়া থাকে না। বাবা মায়ের শুধু একটু ছোট একটু হাসি মুখে কথা বলা, ভালো মতো ব্যবহার আচার করা, ছেলে মেয়ের কাছে কিন্তু বাবা মায়ের এইটাই অনেক কিছু। তো আজকালকার ছেলে মেয়ের আসলে বাবা মার সাথে কিন্তু ওরকম ব্যবহার আচার করে না। আবার অনেকের আছে বা ছেলে মেয়ে অনেক খুবই ভালো। তো আসলে যার যেরকম হয় ভাগ্য ভাগ্যগুণে কথা। তো আলহামদুলিল্লাহ আমাদের মেয়েরা এখনও আল্লাহর রহমতে ভালোই আছে, যেহেতু ওরা এখনও ওরকম বড় হয় নাই, ছোটো আছে, ওরা এখনও অন্যরকম। তো প্রতি বছর মা দিবস বা বাবা মার বিবাহ বার্ষিকীতে বা জন্মদিনে কিছু করার চেষ্টা করে ওরা, তো এতে আমরাও অনেক খুশি। তো আসলে ওরা আব্বা এসব ই করে না, উনি লজ্জা পায় যে কেমন লাগে, ভালো লাগে। তো যাক, ছেলে মেয়ের খুব আনন্দেই আনন্দ। তো এই তো আজকে একটু স্পেশাল ভিডিওটা করার চেষ্টা করলাম। তো ছেলে মেয়ে করলো বলেই হইলো, কিন্তু না হলে কিন্তু আমরা কিন্তু এগুলি করতাম না, বা আমাদের বাবা মার আমলে কিন্তু আমরা এগুলি করতাম না বা জানতাম না, বুঝতাম না। কিন্তু ওরা তো এখন পড়াশোনা করে বা ওরা অনেক কিছু জানে, বোঝে। আমরা কিন্তু বুঝিও না, কোনোদিন বাবা মার এরকম আনন্দ দিতেও পারিনি, কোনোদিন বলতেও পারিনি বাবা মার বিবাহবার্ষিকী কবে বা কী। তো যাক, দিন আপডেট হয়েছে, ডিজিটাল হয়েছে, ছেলে মেয়েরা এখন বাবা মাকে অন্যরকম বোঝে, তাই ওরা করারও চেষ্টা করে। তো আল্লাহ পাক যেন সবার ছেলে মেয়েরাই সবার জন্য করার তৌফিক দান করে, সবাইকে ভালোবাসার তৌফিক দান করে। তো এই তো ছেলে মেয়ে নিয়ে একটু কেক কাটলাম, খাওয়া দাওয়া করতেছি, কেক খাইতেছি সবাই। তো কেক খাওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, যেহেতু সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে গেছে। তোমাদের ভাইয়ার অফিস থাকে, ওনার আবার এগারোটা বাজলেই কিন্তু শুয়ে পড়তে হয়, যেহেতু উনি ভোর ছয়টা বাজে উঠে, কিছু করার নাই। তো উনি শুয়ে পড়ে, আমরা পরে আমরা ওই রুমে গিয়ে একটু করি আর কি। তো এই তো এখন এই তো কেক টেক আলিফ ইয়ামিন খাইতেছে, পাশে ফ্ল্যাটে দিলাম, উপরে আমার ভাইয়ের মেয়েরা ছিল, ওদেরকে কেক পাঠাইলাম। ওদেরকে ডাকি নাই, কারণ ওরা আবার তাড়াতাড়ি ঘুমায় পড়ে, তো এই জন্য। আর আমাদের ঘুমাইতে একটু দেরি হয়। তো এই তো এখন খাবার দাবার ব্যবস্থা করতেছি। তো মেয়ে বলতেছে আম্মু খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া আনো। তো এই তো পোলাওটা দেখো দুলাভাইকে দেওয়ার পরে কিন্তু হাঁড়িটা ভরা, তো কী পরিমাণ চাপাচাপি হয়েছে, পোলার পাতিলটা ছোট হয়ে গেছে, যার কারণে এই তো এখন খাবার দাবার বাড়তেছি। আর সাথে ছিল শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, লেবু, পেঁয়াজ এগুলি নিয়েছি। তো পোলাওর সাথে কিন্তু আসলে ভর্তাটাই খুব ভালো লাগে বেশি। তো আমার মেয়েরা একটু ভর্তা পাগল, এটা ঝালের নামে এক নম্বর ওস্তাদ। তো আমারও খাইতে ভালো লাগে, কিন্তু আমি আসলে করতে পারি না। আমার খাইতে ভালো লাগে কিন্তু আমি করতে পারি না, আমার করতে অসহ্য লাগে। ঝাল বাটলে আমার হাত জ্বলে। তো এই তো তোমাদের সাথে একটা ভিডিও শেষ ই করলাম, শেয়ার করলাম। তো ভিডিওটা তোমরা সবাই লাইক করবা, একটা লাইক দিয়ে, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। তো একটা ভিডিও করতে কিন্তু আসলে অনেক কষ্ট, কিন্তু আসলে অনেকে দেখতে চায় না, এই জন্য ভিডিও করতে ভালো লাগে না। কিন্তু আসলে অভ্যাস হয়ে গেছে, না করলেও ভালো লাগে না। তো এত দূর আসার পর।